আসসালামু আলাইকুম। নবম শ্রেণি ভোকেশনাল অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস দুই হাজার ছাব্বিশ। এটা তোমাদের যাদের তোমাদের সিলেবাস দেওয়া হয়নি এখনও, তোমরা আপাতত এই অনুযায়ী তোমরা পড়তে পারো। তোমরা এটা পড়লে তোমরা পরীক্ষার জন্য একটা খুব কম সময়ে একটা প্রিপারেশন নিতে পারবে, কারণ তোমরা অনেকেই পড়ার সিস্টেমটা বুঝবে না আসলে কোন কোন অধ্যায়গুলো পড়তে হবে, কীভাবে পড়তে হবে, কারণ তোমাদের সিলেবাসগুলো দিতে একটু লেটই হয় বলতে গেলে। তো সে অনুযায়ী তোমাদের যাদের লেট হবে, যদি স্কুল থেকে দেওয়া হয়ে থাকে তোমাদের সিলেবাসগুলো, তাহলে তো ভালোই, আর যদি দেওয়া না হয়ে থাকে সে অনুযায়ী তোমাদের জন্য একটি রুটিন, একটি সিলেবাস ক্রিয়েট করেছি আমি, সেটি একটু দেখে নিতে পারো। এসএসসি ভোকেশনাল তোমরা নবম শ্রেণীর যারা রয়েছে, দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের এসএসসি ভোকেশনাল নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস সাধারণত শিক্ষাবর্ষের প্রথম ছয় মাসের জানুয়ারি থেকে জুন মাস এর মধ্যে উপর ভিত্তি করে প্রণয়ন করা হয়। এদের এর মধ্যে বাংলা, ইংরেজি, গণিত, সামাজিক বিজ্ঞান এবং ট্রেড ভিত্তিক বিষয়গুলো যেমন electrical, mechanical, civil, computer, patient care ইত্যাদি প্রথম ও দ্বিতীয় পত্রের নির্দিষ্ট অধ্যায় অন্তর্ভুক্ত থাকে। সম্ভাব্য সিলেবাসের রূপরেখা সাধারণ বিষয়সমূহগুলো যে তোমাদেরকে একটু বলি যে কী কী কোন কোন বিষয়গুলো কতটুকু কীভাবে পড়বে সেগুলো, যে বাংলা প্রথম পত্র তোমাদের গদ্য এক থেকে পাঁচটি এবং পদ্য এক থেকে পাঁচটি, এগুলো তোমরা পড়বে। প্রথমে যে পাঁচটি থাকবে সেগুলো এবং পদ্য যেগুলো থাকবে সেগুলো। গদ্য মানে হচ্ছে গল্প অংশ এবং পদ্য মানে হচ্ছে পদ্য অংশ, মানে হচ্ছে কবিতা অংশগুলো। এবং বাংলা দ্বিতীয় পত্র থেকে তোমরা পরিচ্ছেদগুলো, ব্যাকরণিক শব্দ শ্রেণী, যোজক, আবেগ ও বাক্য পরিবর্তনের নিয়ম এবং এগুলো তোমরা মানে বহু নির্বাচনের ক্ষেত্রে তোমরা এগুলো যেন পড়তে পারো, যেগুলো পড়বে তোমরা এই অধ্যায়গুলো অনুসারে যে সঠিক উত্তরগুলো রয়েছে, যে যে কাজগুলো রয়েছে সেগুলো তোমরা পড়বে ব্যাকরণগত দিক থেকে। এবং তোমাদের কিছু রাইটিং পার্ট রয়েছে যেগুলোর মধ্যে রয়েছে সারমর্ম, সারাংশ বা সম্প্রসারণ, পত্র, দরখাস্ত রচনা, এগুলো তোমরা ভালোভাবে দেখবে। এটা হচ্ছে বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্রের সিলেবাস। ইংরেজি প্রথম পত্র তোমরা দেখতে পারো, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয় পত্র যে গ্রামাটিক্যাল আইটেমসগুলো, যে বিশেষ করে tense, voice, narration, parts of speech এবং টেক্সচুয়াল কম্প্রিহেনশন, এগুলো তোমরা ভালোভাবে করবে। এবং ইংরেজি প্রথম পত্র থেকে তোমাদের টেক্সট বুক থেকে seen passage unit one to six, one থেকে তোমরা সিক্স পর্যন্ত যে ইউনিটগুলো রয়েছে, যে চ্যাপ্টারগুলো রয়েছে সে অনুযায়ী তোমাদের যে সিন প্যাসেজগুলো রয়েছে সেগুলো তোমরা ভালোভাবে পড়বে। এবং তোমাদের কোন কোন প্যাসেজগুলো পড়তে হবে সেগুলো আমি পরবর্তী ভিডিওতে দিয়ে দেবো। তোমাদের যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই যাদের যাদের প্রয়োজন তোমরা কমেন্ট সেকশন কমেন্ট করবে। তোমাদের যাদের আমি যদি দেখি যে তোমাদের সিন প্যাসেজ এবং আনসিন প্যাসেজ এবং পরীক্ষা কীভাবে দিতে হবে, কীরকম নিয়ম অনুসারে দিতে হবে, তোমাদের কম কমেন্ট সেকশন চেক করে আমি দেখব। যদি তোমাদের কমেন্ট সেকশন বেশি থাকে তবে আমি তোমাদের সেগুলো সাজেস্ট করবো এবং তোমাদের জন্য নতুন একটি ভিডিও ক্রিয়েট করবো, যেগুলো ফলে তোমাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। তো ইংরেজি প্রথম পত্র তোমাদের টেক্সট বুক থেকে Saint passage unit one to six পর্যন্ত তোমরা ভালোভাবে শেষ করবে। গণিতের ক্ষেত্রে প্রথম তিন থেকে চারটি অধ্যায়, যেমন বিশেষ করে সংখ্যা পদ্ধতি, সেট অফ ফাংশন অধ্যায়টি, বীজগণিত রাশি, জ্যামিতি ও পরিসংখ্যান অধ্যায়গুলো তোমরা ভালোভাবে পড়বে। এখান থেকে তোমরা অর্ধবার্ষিক পরীক্ষার জন্য একটা মোটামুটি প্রিপারেশন নিতে পারবে। এরপর হচ্ছে পদার্থবিজ্ঞান এবং রসায়ন। পদার্থবিজ্ঞান এবং রসায়ন থেকে প্রথম পাঁচটি অধ্যায়, যে প্রথম যে পাঁচটি অধ্যায় রয়েছে সে প্রথম পাঁচটি অধ্যায় ভালোভাবে পড়বে। এরপর রয়েছে তোমাদের ট্রেড ভিত্তিক ট্রেড ভিত্তিক যে বিষয়গুলো রয়েছে, ভোকেশনাল স্কিলসগুলো, যে ট্রেড বইয়ের প্রথম তিন থেকে চারটি অধ্যায় বেসিক ধারণা, সেফটি টুলস, পরিচিতিগুলো ভালোভাবে পড়বে। ট্রেড বইয়ের প্রথম তিন থেকে চারটি অধ্যায়। তারপর উদাহরণস্বরূপ যেমন পেশেন্ট কেয়ার টেকনিক এক, জেনারেল জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কস এক, কম্পিউটার অ্যাপ্লিকেশন বা ড্রেস মেকিং এর প্রথম দিকের ইউনিটগুলো ভালোভাবে শেষ করে করবে। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে তোমাদের নবম শ্রেণী ভোকেশনাল অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস দুই হাজার ছাব্বিশ। তোমরা কীভাবে পড়বে সেজন্য তোমাদের সাজেস্ট করেছি। আজকের জন্য এতটুকুই। পুরো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বলবো বেশি বেশি করে লাইক করে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবে, কারণ আমাদের ভিডিওগুলো তৈরি করতে অনেক কষ্ট হয়। তো thank you so much পুরো ভিডিও দেখার জন্য। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল।